হ্যালো ভিউয়ার্স, আমি শুভ্রজিৎ pigeon ডাব্লিউবির পক্ষ থেকে রোজই যেমন আপনাদের একটা কথা বলি যে আমার ভিডিওটা বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে নিজেরা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। তো আজকের আলোচ্য বিষয় হলো শেয়ার, সাবস্ক্রাইব প্লাস লাইক দেওয়ার চেয়েও আরও আলোচ্য বিষয় যেটা আমি মেন প্রাধান্য দিচ্ছি সেইটা হলো আমার এই ভিডিওটা শেয়ার করুন। কারণ আপনাদের একটাই কথা বলি যে কাল রাত্রিরে আমি একটা মাদি পায়রা ধরেছি, যে মাদি পায়রাটা হলো আপনাদের কোনো বাচ্চা টাচ্চা খাইয়েছে, কেন ঘরে হয়তো বাচ্চা রয়েছে। তো এই জন্যেই আমি এক কথায় বলছি যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনারা লাইক করার সাথে সাথে বেশি করে শেয়ার করুন। কেন কোন বন্ধুর পায়রা সেটা তো আমি জানি না, তার মানে সে যদি ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করে তাহলে আমি তার পায়রাটা ফেরত দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো তার কাছে তবেই যাবে যে আমি যদি মানে আপনারা শেয়ার যদি করেন। আর সবচেয়ে বড় কথা পায়রাটা মানে ঘরে বাচ্চা রয়েছে। আসুন পায়রাটা দেখাচ্ছি। এই হলো পায়রা, এই হলো পায়রাটা, এটা হলো একটা মাদি পায়রা আছে, দোবাজ পায়রা, ঠিক আছে, মাদি পায়রা, দোবাজ পায়রা। এর ট্যাগে নাম্বারও আছে, কিন্তু সবচেয়ে বড় কথা ট্যাগের নাম্বারের মধ্যে পেছনে তিন চারটে আপনার এ মানে নাম্বার নেই, আর ট্যাগের মধ্যে আপনার দুটো অক্ষর শুধু রয়েছে। এবার কি নাম আছে না আছে আমি কিছু দাদা বুঝতেও পারছি না। এবার যার পায়রা ভিডিও দেখে যদি চিনতে পারে, আমি আমার নাম্বার আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনাদের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করুন। এবং যার পায়রা ভাই সে আমার থেকে সংগ্রহ করুক ঠিকঠাক প্রমাণ দিয়ে, ঠিক আছে। এই হলো পায়রা, এই হলো তার চোখ আছে, ঠিক আছে, এই হলো তার চোখ, এই হলো পায়রার চোখ। মাদি পায়রা দেখতেই পাচ্ছেন কষ কাটা রয়েছে, ঠিক আছে, কষটা কাটা রয়েছে। হ্যাঁ, ঘরে কোনো বাচ্চা খাইয়েছে পায়রাটা হয়তো। আপনারা প্লিজ এই পায়রাটা যার যে বন্ধুর পায়রা সেই বন্ধুর কাছে ভিডিওটা মানে শেয়ার করুন। এবার কার পায়রা সে হয়তো দেখে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবে। আর হ্যাঁ, এটা একটা দোবাজ পায়রা আছে, আমাকে আপনারা প্রমাণ সহকারে বলুন কোন দিকে কতগুলো পর সাদা আছে, ঠিক আছে। ইভেন ইভেন আপনারা এসে আপনি পায়রা নিয়ে যান। তো বন্ধুরা ঠিকঠাক প্রমাণ দিয়ে পায়রাটা সংগ্রহ করুন যত তাড়াতাড়ি পারুন, কেন ঘরে হয়তো বাচ্চা আছে, আমি চাই না যে কোনো বাচ্চা একটা মায়ের জন্য নষ্ট হোক। আমার আগেও দেখে আগেও যারা আমাকে চেনে জানে, আমি কারোর কোনোদিন পায়রা ধরা পড়লে যার যদি নাম্বার থাকে আমি দিয়ে দিই। পায়রাটার মধ্যে প্রচুর প্লাস ভাইব্রেশনও রয়েছে, ঠিক আছে, এটা প্রচুর ভাইব্রেশন। কাল রাত্রির বেলা এই পায়রাটা আমার কাছে ধরা পড়েছে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আবার পায়রাটা ওভারঅল দেখে নিন। এই হলো পায়রা আছে, এই হলো তার চোখ আছে, ঠিক আছে, এই হলো তার চোখ, ঠিক আছে। প্লিজ বন্ধুরা বন্ধুদের সাথে শেয়ার করুন।
এবং যার পায়রা সে এসে প্লিজ আমার থেকে সংগ্রহ করুন, ঠিক আছে? পজ করো একটু। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা শেয়ার করুন, কোন বন্ধুর পায়রা আছে এসে প্লিজ আমার থেকে সংগ্রহ করুন, ঠিকঠাক প্রমাণ দিয়ে আমার থেকে পায়রাটা নিয়ে যাক। আমি কারোর পায়রা কোনোদিন ধরা পড়লে রাখিও না, তো প্লিজ আমার থেকে পায়রাটা সংগ্রহ করে নিন, ঠিক আছে? আজকের জন্য এইটুকুনি, নেক্সট ভিডিও আপনাদের জন্য আনতে চলেছি, ঠিক আছে বন্ধুরা? আবার নতুন ভিডিও দেখা হবে।